আজ 22শে শ্রাবণ মঙ্গলবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম প্রয়াণ দিবস পালন করল আরামবাগ নাগরিক মঞ্চ। এদিন সকালে হুগলির আরামবাগে রবীন্দ্র ভবনের সামনে কবির আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সাংসদ মিতালি বাগ, প্রাক্তন পৌর চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আরামবাগ নাগরিক মঞ্চের অন্যান্য সদস্যরা। এ বিষয়ে আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ কি জানাচ্ছেন বিস্তারিত শোনাবো আপনাদের, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
83 বছর আগে মহাপ্রস্থান ঘটেছিল আমাদের প্রাণের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথের। সেই উপলক্ষে আজ বিশ্বকবিকে প্রণাম জানাতে, শ্রদ্ধা জানাতে আমরা আরামবাগের বিশিষ্ট কয়েকজন মানুষ, আরামবাগ নাগরিক মঞ্চ, আরামবাগ পঞ্চায়েত সমিতি এবং হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে বিভিন্ন মানুষ এসেছেন। আমরা এখন কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যার্পণ করব। প্রথমে মাল্যদান করছেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং আরামবাগ নাগরিক মঞ্চের সভাপতি হরিপ্রসাদ মিদ্যা মহাশয়।
আজকে এখানে আসা মূলত বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সে মনে পড়ে যায়, তুমি রবে নীরবে হৃদয়ে মম লহ প্রণাম। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানানো, শ্রদ্ধা জানানোর জন্য প্রয়াণ দিবস এখানে আসা এবং আরামবাগ নাগরিক মঞ্চকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে আজকের দিনটাকে আমরা পালন করি।
আজ কি কি আছে কর্মসূচি?
আজ কর্মসূচি যেমন প্রতিদিনের আমার প্রোগ্রাম, এখন কর্মসূচি বলতে বন্যা কবলিত মানুষের পাশে থাকা, তাদেরকে আশ্বস্ত করা, তারা যেন কোনো অবস্থায় যেন ভেঙে না পড়ে, তাদের পাশে থাকা। আমার খানাকুল আছে, পুরশুড়া আছে, আমার আজকে আছে চন্দ্রকোনা আছে।
আরেকটা
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।